দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছি খালাম্মা, হিটু শেখের মা, ভাঙা যে ভিটা বাড়ি সেখানে বসে আছেন, বৃষ্টি হচ্ছে। এখানে তিনি কি করছেন একটু আমরা জানবো। দর্শক, এই যে ইটগুলো গুছাচ্ছেন দেখলাম একের পর এক। একটু কথা বলি তার সাথে, তিনি কথা বলতে চান না। তারপর আমরা একটু তার কাছ থেকে একটু জানবো। দর্শক শ্রোতা, খালাম্মা, আচ্ছা, কি অবস্থা আপনার?
এই যে অবস্থা, যে অবস্থায় আছি সেই অবস্থায়, যে অবস্থা আছে সেই অবস্থায়। দেখে না, থাকার জায়গা নেই, ঘর নেই, বাড়ি নেই, আমার তো কেউ কিছু করতেছে না। আমি কনে যাবো আর কনে কি করবো?
কেউ কিছু করে না?
না।
আশপাশের লোকজন তো আপনার পাশে দাঁড়াইছিল একবার।
একবার দাঁড়াইছিল, আর এখন ভয় থেকে দাঁড়ায় না। সবাই তো আর একরকমের না। আর আমার সাথে তার আর পাঁচজন তো মরতে পারে না, মরবো তো আমি একাই মরবো, আমার সাথে কার কেউ মরতে পারবে? তারপরে আমার আপন কেউ না, সব পাড়া প্রতিবেশী, তা আমি একাই মরতেছি।
এই গ্রামের মানুষ তো গরিব,
গরিব তো সবাই গরিব,
তাদেরও তো অত অর্থ সামর্থ্য নাই যে আপনাকে দিয়ে হেল্প করবে।
না।
তাহলে কি বলবেন?
আর কিছু বলবো না।
যে বলতেছেন তারা কেউ আপনার পাশে নাই।
আল্লাহ।
হুম? খালাম্মা? ভালো কথা, ডিপজল নাকি আপনার বাড়ি করে দিবে, এটা কি সত্য ঘটনা?
না, আমি তো কিছু জানি না, দশজনে বলতিছে তাই, দশজনে যা শুনতেছি দশজনে, আমার মুখোমুখি তো হয়নি কিছু।
আসলে কি দিবে?
আসলে দেবে কি না যাবে সে জানে, তার আল্লাহ।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমি তো কিছু জানি না, সে আল্লাহ জানে আর তার ইসি জানে।
সে নাকি আপনার তিনতলা বাড়ি করে দিচ্ছে, এমন নিউজ হয়েছে অনেক জায়গায়।
হ্যাঁ, ও অনেক জায়গা হয়েছে, না দেয়া পর্যন্ত বিশ্বাস নেই। আছে কোনো বিশ্বাস? না দেয়া পর্যন্ত। দিলি পরে তো সবাই দেখবে, দশজনও দেখতে পারবে।
আপনার কি মনে হয়
আমি মরিয়ে গেছি, আমারে এই মাঠের মধ্যে ফেলে দিছে, নাকে কানে তুলো দিয়ে, কারুর ধরতি দেশে না, কারুর ছুতি দেশে না, কারুর কাপড় গোসল করাতে দিচ্ছে না, কারুর মাটি দিতে দিচ্ছে না। এই তো হয়েছে, সব জায়গায় ভেসে গেছে।
এটা কি সত্য ঘটনা?
মানে সত্য না মিথ্যে তারাই জানে, আমি জানি।
আপনার কি মনে হয়? আপনাকে আপনার নাকে মুখে তুলা, মানে আপনি মরে গেছেন, এটা প্রচার নিউজ করছে, কারা করেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, নিউজ করেছে, করেছে কারা তা জানি না,
আপনি তো জীবিত আছেন,
ওই তো ওইরকম বাইরে করেছে।
এদিকে তাকান, এইটা তো করলো, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আর কি বলবো, আর বলার কিছু নেই আমার।
তারা যে এটা করলো, আপনি জীবিত থাকা অবস্থা আপনাকে মেরে ফেললো, কি বলার আছে?
হ্যাঁ,
কিছু বলার নাই?
না, আমার আর কিছু বলার নেই।
আপনি তো জীবিত থেকেও মরে গেছেন।
তা তো মরেছি, মানসি মারিছে তাই।
বাস্তবে মারছে? হ্যাঁ,
মারলি তো আমি মরেই যেতাম, তাহলে কি আর আমি এই জায়গা থাকতাম? তাহলে তো আমার গোরস্থানেই চলে যেতাম।
ও তার মানে ডিপজল যে বলছে বিভিন্ন জায়গায় নিউজ দেখা যাচ্ছে, এটা মিথ্যা নিউজ।
মিথ্যাই তো, এ তো মিথ্যা করেছে আপনাদের মধ্যে লোকে, এগুলো আপনাদের লোকেই বলা করেছে এগুলো, তাছাড়া করবে কিটা এগুলো?
আচ্ছা,
লোকের ক্ষমতা আছে আমার মাইরে হানে তুলো দিয়ে কানে না হয় ধুয়ে দেয়া, এ তো লোকে আপনাদের লোকের মধ্যেই করেছে এগুলো। আপনার কাছে আমি বলতেছি একটা, আপনি করতেছেন আর একটা করতেছে না। সত্যি মিথ্যা তো আছেই, আছে না? তো এইটুকুতে মনে করবে, আর কিছু বলার কায়দা নেই।
তাহলে ডিপজল আসলে বাড়ি টাড়ি করে দিচ্ছে না, দিলে তা আগেই দিত, আর দেখতাম আমরা।
আগে দিতে। এই যে কয় ফিরে আসি, দেখ কোনো জায়গায় একটু খুচা আছে না, কোনো জায়গায় একটু গর্ত খুঁচিছে নাকি, কোনো জিনিস দেখা যাচ্ছে না, সবই তো আমার সব ভাঙাচুরা।
হ্যাঁ, এসব আপনার না?
হ্যাঁ
এটা কেউ দেয় নাই?
না,
আপনার শরীরে কি হয়েছে?
আমার এই যে মনে করো যে গ্যাস আছে, তারপরে যে খাজনি চুলকোনোর অবস্থায় আছি শরীরই, তারপরে ওষুধ কালকেও নিয়ে আসি, কালকে ওষুধ নিয়ে আসি।
শরীরে?
কালকে যে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম কোর্টে যাতে যাইয়ে, কোর্টে যাতে যাই মাজা দিয়ে ঠ্যাং দিয়ে ব্যথা পাইছিলাম।
হ্যাঁ,
কালকে যে রাত্রি যাই ওষুধ নিয়ে আসি, তাই একটু ব্যথাটা নরম পড়েছে বলে তাই একটু ঘুরে বেড়াচ্ছি। না আমি পড়ে তাহলে আবার দেখবে নাকি ডা, আমার দেখার মতন কেউ আছে? এ বাকিতে যে আমি ভাঙিয়ে যাইনি, ভাঙিয়ে গেলি তো আজকে আমি আসতেই পারতাম না ওই জায়গাতে। কিটা আমার আইন তার কিটা দেয় চিকিৎসা করতে, করার মতন আছে আমার?
কেউ নাই না?
না।
আপনার আপন বড় ছেলেটা কি করে?
সে জন খাইতে খায়, তার সংসারই চলে না,
সে তো একটু বৃদ্ধ মার পাশে দাঁড়াতে পারে এখন এই বিপদের সময়।
তারই সংসার চলে না, মানে তার খানে আলা মেলা,
হ্যাঁ,
তার খানে আলা মেলা, সে সংসারই চালাতে পারে না, তারও কিছু নেই। এই জন্য আমি ওর কাছে যাইনি, ওর কাছে গেলে আমি সহ্য করতে পারবো না বলে আমি যাইনি ওর কাছে।
এই যে এত কিছুর পরে আপনার বড় ছেলে আইছিল একবার?
ওই দেখা হয় একটু রাস্তাঘাটে কথা বলে, ওই পর্যন্তই, তাছাড়া না
আপনি আকাশের দিকে তাকায় কি দেখলেন? হ্যাঁ খালাম্মা, আকাশের দিকে।
কিছুই না। দেখতেছি যে ম্যাঘ আছে নাকি,
ও
দুটি আবার চাল জাল দেবো তো ওই যুগার চুলোয়, মানে বৃষ্টি যদি আসে তো কুটিয়ে মরিচ পেঁয়াজ কাটিয়ে থুয়াইছি, দুটো খিচুড়ি রানবো।
এগুলাই গা চুলকাচ্ছে। ডাক্তার দেখাইছেন?
দেখাইছি।
কি বলে ডাক্তার? এদিকে তাকান।
কালকে দেখাইয়ে ওষুধ নিয়ে আসি কালকে আমি।
পরে?
আবার এই যে ব্যথা ব্যথার ওষুধ নিয়ে আসছি। তারপরে কালকে আজকে ওই যে ওই বিটা দিল। এই
আমরা দিলাম। খাইছেন ওষুধ?
হ্যাঁ,
এখন একটু কমছে?
একটু চুল কোনো কমছে। তারপরে আবার গোসল করে আর একটু তেল নিবা না।
হ্যাঁ, ওষুধটা লাগাইছেন শরীরে?
একবার লাগাইছি, আবার লাগাবো গোসল করে নি।
আচ্ছা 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 আচ্ছা।
গোসল করে তাই লাগাবো না।
আলাম্মা, সর্বশেষ
সব শেষ, আমার আর কিছু নেই,
কি বলবেন? সর্বশেষ কি বলার?
আর বলার মতন কিছু নেই বাবা। আমার এখন একটু ঘর করতে পারলে আমি একটু টেনশন কমাতে পারতাম।
ঘর যে করবেন সেই জায়গা তো অবস্থা ভালো না, ইট টিট পড়ে আছে। কোথায় ঘর করবেন? এদিকে
হ্যাঁ, এদিক পিছন দিয়ে, এদিক সামনে দিয়ে,
এই জায়গাটা শুধু না?
এই জায়গাতে দিতে এইটুক দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো লাগলো। যাই হোক, হ্যাঁ, কারণ আপনার ছেলে যদি দোষী হয়
জি, তার সাজা হবে,
সাজা চান তো?
সাজা তো হবেই তো আইনে। আর ওই তিনটে যারা দূষিত না তারা তো ফেরত আসবে,
দূষিত না,
তা তো আগাগোড়াই বলতেছে যে আমরা কোনো দূষিত না।
ঠিক আছে।
হুম।